আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি, বাংলা আজকে মুক্ত, স্বাধীন। আজকে রাজপথে দাঁড়িয়ে বিগত প্রায় প্রায় দেড় যুগ পর্যন্ত আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি, কথা ঠিক কিনা? আজ আমরা স্বাধীনভাবে দাঁড়িয়ে মনের অভিব্যক্তি, মনের আকাঙ্ক্ষা কথা বলার একটা সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা সেই সুযোগ করে দিয়েছেন 5 বছরের বাচ্চাদের মাধ্যমে, কথা সঠিক কিনা? ফেরাউন এই জগৎ থেকে উৎখাত হয়েছে একটা অত্যন্ত ল্যাংড়া মশার মাধ্যমে। বাংলার মানুষ ভেবেছিল আগামী 50 বছরেও এই ব্রিটিশদের থেকে এই দেশ স্বাধীন হবে না। আল্লাহ তাআলা তার মাধ্যম, তার শক্তি, যখন মানুষের অত্যাচার, জুলুম, মানুষের উপর নির্যাতন বেড়ে যায়, মানুষের চোখের পানি, ওলামাদের চোখের পানি, যেভাবে সাধারণ মানুষের উপরে তারা জুলুম করেছিল, আল্লাহ তাবারক তাআলা সেই জুলুম সহ্য করেনি। আর এই জাতি 47-এ দেখিয়েছে, আমরা 47 কেউ দেখি, অনেকেই দেখিনি, দেখিয়েছে। এ জাতি 71-এ দেখিয়েছে, এ জাতি শৃঙ্খলাবদ্ধভাবে থাকতে রাজি না। কিন্তু তারা সে কথাটা ভুলে গিয়েছিল যে জাতিকে শৃঙ্খলাবদ্ধ করে রাখার জাতি। সেই 24-এর অভ্যুত্থানের মাধ্যমে আবার প্রমাণিত হয়েছে এ জাতি ফ্যাসিস্টদের কাছে কারাবদ্ধ থাকতে রাজি নয়। আমরা লক্ষ্য করেছি আবার কেমন জানি এক নব্য নব্য ফ্যাসিস্টদের উত্থান হচ্ছে। আমরা তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, তোমরা আমাদের ভাই, আমরা চাই এ দেশটা ইসলাম, মানবতা এবং শান্তির মাধ্যমে দেশটা পরিচালিত হোক, এটা আমরা চাই, চাই কিনা? এজন্য 1987 সাল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশে যত আন্দোলন সংগ্রাম করে গেছে, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন হয়েছে, এর বিরুদ্ধে রাজপথে ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। এখানে অভ্যুত্থান আমরা দেখেছি, এখন মুছে দিতে চাচ্ছে। এই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক ছিলেন শায়েখে চরমোনাই। এই 5 তারিখে সকালেও যারা রাজপথে নামতে সাহস করে নাই, এই 5 তারিখে সর্বপ্রথম শায়েখে চরমোনাই ব্যারিকেড ভেঙে আন্দোলনের রাস্তায় নেমেছেন। ছাত্ররা বলেছেন, এখনো বলেন, হযরত পীর সাহেব চরমোনাইকে আমরা পেয়ে, শায়েখে চরমোনাইকে পেয়ে আমাদের কলিজা বড় হয়ে গিয়েছিল। আমরা ভেবেছিলাম আমাদের অভ্যুত্থান হয়তো ব্যর্থ হবে, কিন্তু শায়েখে চরমোনাইকে রাজনৈতিকভাবে কোনো দলকে আমরা রাস্তায় পাই নাই। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা শায়েখে চরমোনাইকে যখন রাজপথে দেখেছি তখন আমাদের বিশ্বাস হয়েছে, আমরা আশান্বিত হয়েছি যে আমাদের সেই মুগ্ধ এবং সাইদের রক্ত বৃথা যাবে না। আলহামদুলিল্লাহ, তারা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আবার যদি কেউ নব্য ফ্যাসিস্ট হতে চান, তারা পালানোর সুযোগ পেয়েছে। এই জাতির সাথে থেকে আপনারা যদি আবার নব্য ফ্যাসিস্ট হন, পালানোর সুযোগও পাবেন না। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, দেশ মানবতা ইসলাম। কি বলেছি? দেশ মানবতা ইসলাম, এর বিরুদ্ধে কেউ অবস্থান নেবেন না। আর সকলের কাছে আজকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, পিআরের যে বক্তব্য এসেছে, আমরা পিআর নির্বাচন চাই। শুধু উচ্চ কক্ষে নয়, সর্বক্ষেত্রে আমরা পিআর নির্বাচন চাই। এখন পিআর জিনিসটা 30 সেকেন্ডে বলছি। পিআর নির্বাচন হলো, স্বাভাবিকভাবে বোঝাতে চাই, এই 3 আসনে আমাদের 10 জন প্রার্থী আছে। খুব খেয়াল করবেন, পিআরটা কি? এই 3 আসনে 10 জন প্রার্থী আছে, একজন পেয়েছেন 1,10,000 ভোট, আরেকজন পেয়েছেন 1,05,000, 70,000, 80,000, 50,000। উদাহরণস্বরূপ 9 জন মিলে ভোট পেয়েছেন 5 লক্ষ, আর একজন ভোট পেয়েছেন 1,10,000। বর্তমান যেই সিস্টেম, এতে এমপি কে হচ্ছেন, প্রতিনিধিত্ব করছেন 1,10,000 ভোট যিনি পেয়েছেন তিনি, অথচ 5 লক্ষ লোক তাকে চাচ্ছে না, তাকে চাচ্ছে 1 লক্ষ লোক। এই 1 লক্ষ লোক 5 লক্ষ লোকের উপরে ছড়ি ঘুরাচ্ছে। কথা ঠিক কিনা? আমরা চাই 1 লক্ষ লোক 5 লক্ষের উপরে ছড়ি ঘুরাতে পারবে না। সারা বাংলাদেশে খোঁজ করলে দেখা যায় 20 কোটি মানুষের মধ্যে যারা এভাবে 2 কোটি থেকে 3 কোটি মানুষের সমর্থন নিয়ে 17 থেকে 18 কোটি মানুষের উপরে ঘুরে চালাচ্ছে। আর পিআর নির্বাচনের মাধ্যমে কি হবে? আপনি ভোট দিয়েছেন, আপনি সারা দেশে এক নির্বাচনে সর্বমোট কত ভোট পেয়েছেন, এই ভোটের উপর নির্ভর করে আপনার 300 আসনে ভাগ করে দেখা যাবে আপনার পার্সেন্টেজ কত হয়। সেই পার্সেন্টেজ হিসেবে সংসদে আবার প্রতিনিধিত্ব যাবে। যাওয়ার পরে কি হবে? সরকার এককভাবে ফ্যাসিস্ট হতে পারবে না, সকলের প্রতিনিধিত্ব থাকবে। আমার কথা, আপনার কথা, আপনি যে মনে আছেন আপনার কথা বলার মতো প্রতিনিধি সংসদে যাবে। আমরা পিআর চাই কিনা? আমরা আজকেও পিআরের সরকারকে, বর্তমান সরকারকে আহ্বান জানাবো, আলহামদুলিল্লাহ আপনার সুদয় বুদ্ধি হয়েছে, আপনি উচ্চ কক্ষে 100 আসন পিআর করেছেন। সর্বক্ষেত্রে উচ্চ নিম্ন সব কক্ষে আমরা পিআর চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সকল সংগ্রামে রাজপথে থাকার তৌফিক দান করে, বলে আমিন। আল্লাহ হাফেজ।